হরে কৃষ্ণ বন্ধুরা, তো সনাতন ব্লগসে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখতে পাচ্ছ আমার মেয়েকে, ও কীভাবে ক্যামেরার দিকে তাকিয়ে আছে। আর অনেকদিন থেকে ব্লগ নিয়ে আসা হচ্ছে না, কারণ কাজের প্রেশার একটু ব্লগ বানাতে পারছি না। তো তাই ভাবলাম আজকে একটু তোমাদের সামনে ব্লগটা নিয়ে আসি। দেখতে পাচ্ছ ক্যামেরার দিকে কীভাবে তাকায় আছে। তুমি ভিডিও বানাবা সোনা? এই যে
এই যে ঠিক করো, ঠিক করো, মুখটা ঠিক করো, ঠিক করো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওখানে দাঁড়াও। এই যে
সোনা, কি হয়েছে? টুকলু, এই টন্টু বুড়ি, সন্টু বুড়ি,
নাও তো মোবাইল নিবা।
মোবাইল নিবা তুমি? মোবাইল নিবা সোনা? এমনভাবে তাকায় আছো, মোবাইল নিবা তুমি সোনা? এই যে নিবা, মোবাইল নিবা টুকলু?